পুজো আসতে আর মাত্র কয়েকটা দিন। প্রত্যেকবারের মতো এবারেও আগে ভাগেই পুজো পরিক্রমার বিষয়ে বিস্তারিত তথ্য ঘোষণা করে দিল রাজ্য। তবে গত বছরের মতো এবছরও পুজো পরিক্রমায় নেই ট্রাম। চলতি বছরেও শুধু সরকারি বাস ও লঞ্চে চড়েই হবে পুজো পরিক্রমা, এমনটাই জানিয়েছেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। এবছর ঠাকুর দেখার জন্য ডাব্লিউবিটিসির তরফে সড়ক ও জলপথে বাস ও লঞ্চের ব্যবস্থা করা হয়েছে। মিলছে বনেদি বাড়ির পুজো পরিক্রমা। শহরতলি থেকে কলকাতার বনেদি বাড়ির পুজো পরিক্রমা এবং জলপথে উত্তর কলকাতার বিশিষ্ট পুজোগুলি দেখার সুযোগ। বনেদি বাড়ির পুজো পরিক্রমা। কলকাতার বনেদি বাড়ির দুর্গাপুজো শহরের ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ। তাই শীততাপ নিয়ন্ত্রিত ভলভো বাসে কলকাতার ঐতিহ্যবাহী পুরনো পুজোগুলি ঘুরিয়ে দেখানো হবে পুজোর চার দিন। পরিবহন দফতর জানিয়েছে, সপ্তমী, অষ্টমী ও নবমীতে এসপ্ল্যানেড ট্রাম টার্মিনাস থেকে সকাল আটটায় পরিক্রমা শুরু হবে। ঘুরে দেখানো হবে বদনচন্দ্র রায় বাড়ি, বাগবাজার হালদার বাড়ি, বেলুড় মঠ, শোভাবাজার রাজবাড়ি, ছাতুবাবু ও লাটুবাবুর বাড়ি, রানী রাসমণির বাড়ি, বেহালা রায় বাড়ি, বেহালা সোনার দুর্গা বাড়ি এবং সাবর্ণ রায়চৌধুরী বাড়ির পুজো। জনপ্রতি ভাড়া বাইশশো টাকা। পাঁচ থেকে দশ বছরের শিশুদের জন্য দিতে হবে ষোলোশো পঞ্চাশ টাকা। পাঁচ বছরের কম বয়সীদের জন্য কোনো ভাড়া লাগবে না বলে জানানো হয়েছে। প্যাকেজে থাকছে সকালের জলখাবার থেকে মধ্যাহ্ন ভোজন। এছাড়াও চা, কফি ও পানীয় জলের ব্যবস্থাও থাকছে। শহরতলি থেকে কলকাতা বনেদি বাড়ির পুজো পরিক্রমা কেবল কলকাতা শহরের বাসিন্দাদের নয়, শহরতলির মানুষকেও কলকাতার সাবেকি পুজোগুলো ঘুরে দেখাবে পরিবহন দপ্তর। সকাল আটটায় বারাসাত কলোনি মোড় থেকে যাত্রা শুরু হবে। ঘুরে দেখানো হবে কবিরাজ গঙ্গা প্রসাদ সেন পরিবারের পুজো, চোরবাগান চট্টোপাধ্যায় বাড়ির পুজো, জোড়াসাঁকো দা বাড়ির পুজো, ঠনঠনিয়া দত্ত বাড়ির পুজো, লাহা বাড়ির পুজো, গিরিশচন্দ্র ঘোষের পরিবারের পুজো প্রভৃতি। ভাড়া জনপ্রতি তেইশশো টাকা। পাঁচ থেকে দশ বছরের শিশুদের জন্য দিতে হবে সতেরোশো টাকা। জলপথে উত্তর কলকাতার পুজো পরিক্রমা। পুজো পরিক্রমা হবে জলপথেও। মিলেনিয়াম পার্ক থেকে বেলা এগারোটায় যাত্রা শুরু হবে। প্রথমেই লঞ্চ পৌঁছাবে আহিরিটোলা ঘাটে। সেখান থেকে এসি বাসে আশপাশের বিশিষ্ট পুজো ও মণ্ডপগুলি ঘুরিয়ে দেখানো হবে। যাত্রাপথে থাকবে শোভাবাজার রাজবাড়ির পুজো, কুমারটুলি পার্ক ও কুমারটুলি সার্বজনীন, জগৎ মুখার্জি পার্কের পুজো। নিয়ে যাওয়া হবে বলরাম মন্দির ও সারদা মায়ের বাড়িও। শেষে বাগবাজার সার্বজনীনের পুজো মণ্ডপ দেখিয়ে বাগবাজার ঘাট থেকে যাত্রীদের ফের তুলে দেওয়া হবে লঞ্চে। ফের মিলেনিয়াম পার্কে গিয়েই শেষ হবে যাত্রা। পুরো সফরের ভাড়া নির্ধারণ করা হয়েছে নশো টাকা। লঞ্চে জলখাবার এবং পানীয়ের ব্যবস্থাও থাকছে। এছাড়াও এসপ্ল্যানেড ও বারাসাত থেকে ষষ্ঠী, সপ্তমী ও নবমীর দিন সকাল নটায় বাতানুকূল ভলভো বাস ছাড়বে। একে একে একডালিয়া এভারগ্রিন, সিংহি পার্ক, বাদামতলা আষাঢ় সংঘ, মুদিয়ালি শিব মন্দির, Mohammad Ali park, college square, Bagbazar সার্বজনীন ও বাগবাজার পল্লীর পুজো ঘুরিয়ে দেখানো হবে। বারাসাত থেকে ভাড়া জনপ্রতি তেইশশো টাকা, এসপ্ল্যানেডের ভাড়া বাইশশো টাকা, দুই ক্ষেত্রেই জলখাবার এবং মধ্যাহ্নভোজের ব্যবস্থা থাকছে। অপেক্ষাকৃত কম খরচে নন এসি বাসের ব্যবস্থাও রয়েছে। এই বাসগুলি ছাড়বে Howrah C T C bus terminus, Tollygunge tram depot, Barasat colony মোড়, মধ্যমগ্রাম চৌমাথা এবং ডানলপ মোড় থেকে। ভাড়া পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যে।
Ekhon Somoy ফলো এবং সাবস্ক্রাইব করুন।